ঈদের 6 দিন পর আমি, আম্মু, আমার মেয়ে আর ভাতিজি চলে গেছিলাম বাহিরে ঘুরতে। তো আমরা কোথায় গেলাম, কি খেলাম, বাসার জন্য ক্রোকারি শপিং করলাম, আরও কি কি করলাম, সব কিছু থাকছে আমার আজকের এই ভ্লগে। সবার ঘোরাঘুরি যখন শেষ তখন আম্মু হুট করে এসে বলল যে চল বাইরে কোথাও যাই, বাইরে থেকে খেয়ে আসি। আর এই যে রেডি হয়ে বসে আমি দুষ্টামি করতেছিলাম।
ঈদের কততম দিন আমরা আজকে ঘুরতে যাব? আসো আমার কাছে আসো। ওটা লিকুইড, এটা ট্রান্সফার প্রুফ। খাই দিয়ে দাও। নাইস।
আমরা সরাসরি চলে গেছিলাম উত্তরা 6 নম্বর সেক্টরের চেকার্সে। আর এই রেস্টুরেন্টটাতে আমি প্রথম আসছি, লাবাম্বো এর আগেও আসছিল। তো ওই যে গিয়েই আমরা প্রথমে বসে পড়ছি, এরপর ভাতিজিকে নিয়ে গেলাম কিছু ছবি তুলে দেওয়ার জন্য। ওকে ছবি তুলে দিয়ে তারপর একটু রেস্টুরেন্টটা ঘুরে দেখতেছিলাম। এই রেস্টুরেন্টের পরিবেশটা ভালো ছিল। ছোট্ট বুড়িকে এখানে কিছু ছবি তুলে দিলাম, আর এই যে লাবাম্বো সেলফি তুলতেছে। আমরা আবার যেয়ে বসে পড়ছি। আম্মু তার জাতীয় ভিক্টোরিটা দিয়ে দিছিল। আমরা খাবারের জন্য ওয়েট করতেছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। আমাদের খাবার চলে আসছে। লাবাম্বার জন্য ছিল ওভেন বেক পাস্তা, আমার জন্য ছিল ক্রিম অফ মাশরুম স্যুপ। আমি আম্মুকে একটু টেস্ট করার জন্য দিছিলাম। আম্মুর সাথে না আমার স্যুপের টেস্ট মিলে না কখনো। আমি জানি আম্মুর এই স্যুপটা ভালো লাগবে না, কিন্তু আমার অনেক দিন ধরে খাইতে ইচ্ছে করতেছিল। এই যে আমার মায়ের মুখ কালো হয়ে গেছে। যাই হোক, আম্মুর জন্য চিকেন কর্ন স্যুপ ছিল। এদিকে দেখি লাবাম্বা আমার স্যুপের বাটি নিয়ে গেছে আর ওর পাস্তা আমার এদিকে পাস করে দিছে। তো এটা নিয়ে ওকে আমি ধরছিলাম। একটা পিৎজা অর্ডার করছিলাম, এটার লুক ততটা ভালো ছিল না, বাট টেস্ট ভালো ছিল। সাথে স্প্রাইট ছিল। আর এই চাউমিনটা টেস্ট খুবই ভালো ছিল, কিন্তু আমরা ওখানে বসে খাইতে পারিনি, আমাদের খাওয়া ওভার হয়ে গেছিলো। চাউমিন অল্প খেয়েই পার্সেল নিয়ে নিছিলাম। আর এই যে এখানে লাবাম্বা খাইতে চাইতেছিল না, ওর সাথে আমি ফাইজলামি করতেছিলাম। আর এই যে আমি এখানে বসে বসে খাইতেছি, মানে সবার খাওয়া শেষ হয়, আমার খাওয়া কেন জানি মানে শেষ হইতে থাকে না। আমি খুব স্লো খাই আর সবাই আমার খাওয়ার শেষ হওয়ার জন্য ওয়েট করে। এই যে খাওয়া দাওয়া শেষ, আমার ভাতিজি এখন লিপস্টিক চলে গেছে, আমাকে আসছে পাপি দেওয়ার জন্য। তো আমরা বের হয়ে যাচ্ছিলাম। বের হয়ে সরাসরি একটা রিক্সা নিয়ে আমরা এলাকার দিকে রওনা দিয়ে দিছি, কারণ আম্মু বলছিল কিছু ক্রোকারি শপিং করবে। আমরা সরাসরি আমাদের বাসার সামনে ক্রোকারিজের দোকানে চলে গেছিলাম। এই যে এই মগগুলো দেখতেছিলাম, এই মগগুলো বাসায় খুব কাজে লাগে যখন আমরা চাটা বানাই, তো ওইটা রাখতে এগুলো ব্যবহার করা হয়। আমার বাসায় বেশ কিছু আছে। তারপর আম্মু সাইজ দেখতেছিল, মগ পছন্দ হয় নাই, বেলচা নিয়ে নিছি, সাথে জগ নিছিলাম একটা। আর এই সাইডগুলোতে না আমি যখন ওই যে ছোটো ছোটো বাটি কিনতে আসি তখন ঢুকে একটু ঘুরে বেড়াই, নিজের হাত দিয়ে পছন্দ মতো নিয়ে নিই। তো জরুরি কয়েকটা জিনিস নিয়ে নিছিলাম এখান থেকে, আর মগ নিছিলাম মেলামাইনের। তারপর এই যে আম্মু একটু বাসার নিচে কাজে দাঁড়াইছে, আমি আর লাবাম্বা বাসায় চলে যাচ্ছি। আর এই যে লাবাম্বা লিফটের সামনে দাঁড়ায় নাচতেছে।
তো এই ছিল ঈদের পর আমার পরিবারের সাথে কাটানো ছোট কিছু মুহূর্তের ভ্লগ। ভাল লাগলে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমার আর আমার ফ্যামিলির জন্য। আজকের মতো আল্লাহ হাফিজ।